আজ আদালত এজলাসে এক অদ্ভুত মামলা উঠেছে। এক নারীর বয়স 50 ছুঁই ছুঁই। হঠাৎ করে জানিয়ে দিলেন তিনি আর সংসার করতে চান না। তিনি চুপচাপ নিজের মতো বাঁচতে চান, সব সম্পর্ক থেকে নিঃশর্ত মুক্তি চান। কিন্তু বিপরীতে তার স্বামী এই বিচ্ছেদ কিছুতে মেনে নিতে পারছেন না। তার যুক্তি, মেয়ে বড় হয়েছে, সংসার অনেকটা গুছিয়ে এসেছে, এখন সময় শুধু দুজন মিলে সময় কাটানো। তবু অনুপমা তার নিজের মতো করে বাঁচতে চাওয়ার সিদ্ধান্তে অটল। শঙ্খনীল আর অনুপমা, এই দম্পতির গল্প অনেকেই জানে। সমাজে তারা সুখী দম্পতি হিসাবে পরিচিত। 25 বছরের সংসার, একটি মেয়ে, সব মিলে বাইরের চোখে নিখুঁত পরিবার। অথচ আজ অনুপমা দাঁড়িয়েছেন বিচ্ছেদের জন্য কোর্টে রায় চেয়ে। বিচারক প্রশ্ন করেন, আপনার স্বামী কি অন্য কোনো সম্পর্কে জড়িত? অনুপমা হাসি মিশ্রিত উত্তর, আজও ওর জীবনে আমি ছাড়া কেউ নাই।